ইফতারের আগে অসহনীয় যানজট, বিপাকে নগরবাসী। ইফতারের আগে যারা অফিস শেষ করে বাসায় ফেরেন, প্রতিদিন তাদেরকে এভাবেই ঘন্টার পর ঘন্টা রাস্তায় বসে থাকতে হয়। আমি এখন আছি বিজয় সরণি সিগন্যালে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা এখানে। এটি আপনারা দেখতে পাচ্ছেন ফার্মগেট থেকে বিজয় সরণির দিকে যাওয়ার রাস্তার চিত্র। অফিস শেষ করে প্রতিদিন ইফতারের আগে এভাবে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় নগরবাসীকে। আপনারা দেখতে পাচ্ছেন যানবাহনের কীরকম ধীর গতি। আপনারা দেখতে পাচ্ছেন কি তীব্র আকারে যানজট সৃষ্টি হয়েছে এখানে। আমি যদি আপনাদেরকে একটু এই সাইডটা ঘুরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যানবাহনের কত লম্বা সারি এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম ফার্মগেট পার হয়ে চলে গেছে আমার মনে হয় এই যানবাহনের সারিটা এখানে। আর দেখতে পাচ্ছেন আপনারা।